Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে কিন্তু সম্পূর্ণ একটা ভিন্ন রকমের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার বিজনেসের প্রোডাক্ট দিয়ে আমি আমার মেয়ের রুমটা কিভাবে সাজিয়েছি সেটাই। তো এখন যেহেতু মেয়ের পরীক্ষা চলছে আর শরীরটাও তেমন বেশি ভালো না, তাই একেবারে রুমটা সাজিয়ে গুছিয়ে ক্যামেরাটা অন করলাম। আর এই রুম গোছানোর ভিতর দিয়ে আমি আমার বিজনেসের প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও যাতে কিছু আইডিয়া পেয়ে যান যে কোন প্রোডাক্টটা দিয়ে কিভাবে রুমটা সাজালে ভালো লাগবে। আর আমি প্রত্যেকটা আমার প্রোডাক্টের দাম কিন্তু এই ভিডিওতে বলে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাছাড়া কারও যদি কোনো প্রোডাক্টের রিয়েল ছবির প্রয়োজন হয় আমাকে নক করবেন, আমি রিয়েল ছবি আপনাদেরকে দিয়ে দিব। প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে রিং হ্যাঙ্গিং ফ্লাওয়ার ঝাড় একটা। আমি কিন্তু ওয়ালে এটা হ্যাং করেই আপনাদের সাথে শেয়ার করছি। ওয়ালে এই রিং হ্যাঙ্গিং ফ্লাওয়ার জারটা সেট করার পরে ওয়ালটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এই রিং হ্যাঙ্গিং ফ্লাওয়ার ঝাড়টার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 370 টাকা। এরপরে হচ্ছে এই জানালার সাইডেই হচ্ছে আমার মেয়ের পড়ার টেবিল। তো পড়ার টেবিলের উপরে আমি একটা ফ্লাওয়ার বাস দিয়ে এখানে হচ্ছে জারবেরা যে ফুলের ঝাড়গুলো আছে তো সেগুলো রেখেছি। আমি আগেই বলছি ফুলের টব কিন্তু বিক্রির জন্য না, জাস্ট দেখানোর জন্য। তো জারবেরা যে ফুলের ঝাড়গুলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুইটা স্টিক আছে, প্রত্যেকটা স্টিকের প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা করে। আর 7টা স্টিক নিয়ে একটা ফুলের স্টিক কিন্তু এখানে বানানো হয়েছে। প্রত্যেকটা স্টিকের মাথায় 3টা করে ফুল দেওয়া আছে। এই জারবেরা ফুলের কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি আবারও বলছি প্রত্যেকটা স্টিকের প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা। ওখানে কিন্তু দুইটা স্টিক আছে, চাইলে আপনারা এভাবে দুইটা স্টিক দিয়েও কিন্তু একটা ফ্লাওয়ার বাসে রেখে দিতে পারেন। এরপরে হচ্ছে টেবিলের মাঝখানে আমার মেয়ের কিছু খেলনা রেখেছি, সাথে কিছু ক্যান্ডেল রেখেছি। আর এক সাইডে হচ্ছে একটা বনসাই গাছ রেখেছি। এই বনসাইয়ের গাছটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। বনসাইটা কিন্তু একদমই রিয়েল মনে হচ্ছে।
হঠাৎ করে কেউ দেখলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা রিয়েল নাকি আর্টিফিশিয়াল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আমি টেবিলের উপরটা এভাবেই সাজিয়েছি। আর নিচের অংশে হচ্ছে আমার মেয়ের বই, খাতা, পেন্সিল সব কিছু। মেয়ের যেহেতু পরীক্ষা চলতেছে তাই টেবিলটা একেবারেই অগোছালো, তারপরেও আমি চেষ্টা করেছি একটু গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। টেবিলের সাইডেই হচ্ছে আমার বেডটা দেওয়া আছে, আর বেডের সাইডেই হচ্ছে আমার এই লাল গোলাপের ঝাড়টা আমি রেখেছি। এরকমের লাল গোলাপের ঝাড় যদি বেডের দুই পাশে দুইটা রাখা যায় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমার কাছে যেহেতু একটা ঝাড় আছে তাই আমি একটা দিয়েই শেয়ার করছি। আপনারা কিন্তু চাইলে এরকমের গোলাপের ঝাড় দিয়ে বেডের সাইডটা অর্গানাইজ করতে পারেন। গোলাপের এই সুন্দর ঝাড়টার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 280 টাকা। এরপরে দেখাচ্ছি একটা বাগান বিলাস ভাইন। আমার জানালার যে পর্দা, দুটো পর্দা দিয়েছি আমি জানালায়, দুটো পর্দার মাঝখানে যে গ্যাপ আছে ওই গ্যাপই হচ্ছে আমি একটা বাগান বিলাস ভাইন দিয়েছি। যেহেতু আমার পর্দাগুলো সাদা তাই কিন্তু খুব সুন্দর লাগছে। আর বাগান বিলাস ভাইনটা কতটা লম্বা সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। সুন্দর এই বাগান বিলাস ভাইনটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 120 টাকা। এরপরে একটা কর্নারে আমি একটা বাবুই পাখির বাসা দিয়েছি, যদিও বাবুই পাখির বাসাটা দেখা যাচ্ছে না। বাবুই পাখির বাসার ভিতরে একটা হচ্ছে বেবি টিয়ার্স লতা দেয়া আছে। এটা যদিও আমার বিজনেসের না, তো তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি কারো বাবুই পাখির বাসা বা এই ধরনের বেবি টিয়ার্সের লতা প্রয়োজন হয় তাহলে আমাকে জানাতে পারেন, আমি কিন্তু এনে দিতে পারবো। বাবুই পাখির বাসার উপরে হচ্ছে আমি আরও দুটো বাগান বিলাস ভাইন দিয়েছি। এখন কিন্তু বাবুই পাখির বাসাটা দেখতে অনেক সুন্দর লাগছে। চাইলে আপনারা কিন্তু এই ভাইনগুলো দিয়ে বাবুই পাখির বাসাও অর্গানাইজ করতে পারেন। এরপরে হচ্ছে খাড়ের সাইডে যে ফাঁকা ওয়ালটা, এই ওয়াল বরাবর আমি হচ্ছে একটা ফেয়ারি লাইট দিয়ে দিয়েছি। আর এই ফেয়ারি লাইটটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 310 টাকা। ফেয়ারি লাইটের উপরের ওয়ালে আমি আরও একটা হ্যাঙ্গিং ফ্লাওয়ার ঝাড় দিয়েছি। এই ফ্লাওয়ার ঝাড়টার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 400 টাকা। তো দেখতেই পাচ্ছেন এখন ওয়ালটা কিন্তু আমার খুব সুন্দর লাগছে। এরকমের ফাঁকা ওয়ালগুলো কিন্তু চাইলে আমরা এভাবে অর্গানাইজড করতে পারি। খাটের পায়ের কাছে একটা ফ্লাওয়ার বাস আছে, এটা আমার নিজস্ব, এটা বিজনেসের না। তো এরপরে হচ্ছে আমার আলমারিটা রাখা, তার সাইডেই হচ্ছে আমার মেয়ের কাপড় রাখার ওয়ার্ড্রোব। আর ওয়ার্ড্রোবের উপরে আমি একটা কাঁচের ফ্লাওয়ার ভাস দিয়েছি, তার ভিতরে আমি তিন কালারের তিনটা চেরি স্টিক দিয়েছি। তিন চারটা কালার মিক্সড করে এভাবে চেরি স্টিকগুলো রাখলে কিন্তু অনেক সুন্দর লাগে। আমি এখানে একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার চেরি স্টিক দিয়েছি। চেরি স্টিক কিন্তু আমার কাছে আরও আছে ভিন্ন কালারের। তো যদি কেউ দেখতে চান আমাকে কমেন্টস করতে পারেন বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করতে পারেন, আমি আপনাদের দেখিয়ে দিতে পারবো। আর দুই পাশে দুইটা ধান গাছের টব রেখেছি। এই ধান গাছের টবের প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। আর চেরি স্টিকের প্রাইস হচ্ছে প্রতি স্টিক 190 টাকা করে।
তো আমি হচ্ছে আমার ওয়ার্ড্রোপের উপরটা এভাবেই সাজিয়েছি। চাইলে আপনারা আপনাদের ইচ্ছে মতো এই প্রোডাক্টগুলো দিয়ে আপনাদের রুম অর্গানাইজড করতে পারেন। জাস্ট আমি একটু আইডিয়া দেওয়ার জন্য আর আপনাদের সাথে আমার বিজনেসের প্রোডাক্টগুলো শেয়ার করার জন্য হচ্ছে এভাবে সাজিয়ে নিয়েছি। চেরি স্টিকগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আবারও বলছি, আমার কাছে আরও বেশ কয়েকটা কালার আছে, লাল কালার আছে, অরেঞ্জ কালার আছে, মিষ্টি কালার আছে। তো আপনাদের যদি কারো দেখার ইচ্ছে হয় তাহলে আমাকে নক দিতে পারেন। এরপরে হচ্ছে একদমই দরজা দিয়ে ঢোকার পথে আমি হচ্ছে একটা টুল রেখেছি, টুলের উপরে একটা চেরি ফুলের টব রেখেছি। এই চেরি ফুলটা হচ্ছে সম্পূর্ণই পিঙ্ক কালার, আর টুলের উপরের যেহেতু আমি একটা পিঙ্ক কালারের কুশি কাটার ম্যাট বিছিয়েছি, তাই হয়তো বা এই চেরি কালারের টপটা একটু ভালো লাগছে না, মনে হয় একদম মিশে গিয়েছে কালারে কালারে। অন্য কালারের ম্যাট দিলে এই কালারটা আরও ফুটতো। তো যাই হোক, এই চেরি ফুলের টপটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। তো এরপরে হচ্ছে ফেয়ারি লাইটটা আমি হচ্ছে একটু লাইট টাইট বন্ধ করে আপনাদের সাথে শেয়ার করছি যে ফেয়ারি লাইটটা কত সুন্দর লাগছে অন্ধকারে, দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটা কিন্তু কালার দিচ্ছে এখানে, আর ওয়ালটা কত সুন্দর লাগছে। আমি আবারও বলছি, ফেয়ারি লাইটের প্রাইস থেকে যাচ্ছে মাত্র 310 টাকা। আর সাইডে যে আমি বাবুই পাখির বাসা দিয়েছি, এর ভিতরে হচ্ছে 3-4টা গোলাপ এখানে পেঁচিয়ে দিয়েছি, এজন্য কিন্তু এই বাবুই পাখির বাসাটা আরও অনেক সুন্দর লাগছে। আমি আবারও বলে দিচ্ছি, যদি কারো বাবুই পাখির বাসা বা বেবি টিয়ার্সের ঝাড়ের প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন, আমি কিন্তু এনে দিতে পারবো। আর আমার এই বাবুই পাখির বাসার সাথে একটা লাইট সেট করা আছে, তো সেটাও আমি জ্বালিয়ে দিলাম, এখন কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এই রকমের ফেয়ারি লাইট আর বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল লতা পাতা দিয়ে কিন্তু আপনারাও আপনাদের রুমটাকে মনের মতো সাজিয়ে নিতে পারেন। দেখুন আমার রুমের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দিনের আলোতে এরকমের লাগছে। রাতের বেলা কিন্তু আরও সুন্দর লাগবে, যখন চারদিকটা অন্ধকার থাকবে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। যার যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কারো স্ক্রিনশট দিতে অসুবিধা হয় তাহলে এই নাম্বারে কল করে আমার সঙ্গে বললেই হবে, আমি ওই প্রোডাক্টের ছবি আপনাকে দিয়ে দিব, প্রাইস জানিয়ে দিব। তো এখন হচ্ছে লাইটটা অফ করে আবারও আমি পুরো রুমটা শেয়ার করছি। তো রুম সাজানো কেমন হয়েছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।